এই তেরো সালের শাপলা চত্বরের রক্ত যদি মাদ্রাসার ছাত্র আর আলেমরা না দিত, আজও পর্যন্ত বাংলাদেশে কি হইতো সেটা আল্লাহ ভালো জানে। কেউ কথা বলতে পারে নাই। চতুর্দিকে জুলুম আর নির্যাতন হচ্ছে, নীরব নিস্তব্ধ নীরব কান্না চলতেছিল দেশে। কেউ কথা বলবে, কেউ আন্দোলন করবে, সাহস ছিল না কারো। আলহামদুলিল্লাহ, দেশের আধ্যাত্মিক মুকুটহীন সম্রাট আল্লামা শাহ আহমদ শফি নাওয়ারাল্লাহু মারকাদা নাস্তিকদের কবর রচনা করবার জন্যে, নবীর প্রেমের প্রমাণ দেওয়ার জন্যে হাটহাজারীর মসনদ ছেড়ে দিয়ে ঢাকায় এসে ঘোষণা দিলেন, শাপলা চত্বরের দিকে রওনা দাও। দেশের তৌহিদি জনতা রওনা দিয়েছে। বাংলাদেশের ইতিহাস সাক্ষী, বামপন্থীরা তখন সেই দিনে হরতাল ডেকেছিল, ট্রেন চলবে না, বাস চলবে না, লঞ্চ চলবে না, শাপলা চত্বরে যেন কেউ যেতে না পারে। বাংলাদেশের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। বাংলাদেশের সরকারি হুমকি ধামকি হরতাল স্ট্রাইক কোনো কিছুই আহমদ শফির সেই আন্দোলনকে থামাইতে পারে নাই, হেফাজতে ইসলামের সেই আগুনকে থামাতে পারে নাই। শাপলা চত্বরে রক্তের বন্যা বসায় দেওয়া হয়েছে, দেওবন্দি কওমি আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, জেলখানায় নেওয়া হয়েছে, ইজ্জতের উপরে আঘাত করা হয়েছে, আপোষহীন ওলামায়ে কেরামকে গুম করবার হুমকি দেওয়া হয়েছে, কওমি মাদ্রাসার উপরে আক্রমণ করা হয়েছে। একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আলেমরা লড়েছেন, ভাস্কর্য বিরোধী আন্দোলনে এদেশের আলেমরা লড়েছেন দেশকে রক্ষা করবার জন্য। সর্বশেষে চব্বিশের গণ আন্দোলনে এদেশের ছাত্র জনতা রাস্তায় নেমে পড়েছিল। শ্রদ্ধা জানাই, সালাম জানাই সেই ছাত্র জনতাকে। শান্তিকামী মানুষ, তাদের ডানে বামে সকলেই রাস্তায় নেমেছিল। সেই চব্বিশের আন্দোলনেও হেফাজতের আলেম ওলামা কেউ পিছায় থাকে নাই। রক্ত দিয়েছি আমরা তেরোতে, রক্ত দিয়েছি একুশ সালে, রক্ত দিয়েছি আমরা চব্বিশে। রক্তাক্ত হয়েছে আমরা, রক্তাক্ত হয়েছে আমাদের ছেলেরা, দেশের জন্য রক্ত দিয়েছে, ইসলামের জন্য রক্ত দিয়েছে। আগামীতে একবার না হাজারবার যদি দেশের জন্য রক্ত দিতে হয়, ইসলামের জন্য রক্ত দিতে হয়, জীবন বাজি রেখে জিহাদের ময়দানে কওমি মাদ্রাসা সবার আগে থাকবে ইনশাআল্লাহ। কিশোরগঞ্জে আমি বয়ান করতে গেছি, আমি এক আয়াত তিলাওয়াত করা শুরু করছি, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, আয়াত তিলাওয়াত করতেছি। হাজার হাজার মানুষ আপনারা এখানে বসছেন, ওখানেও মাশাআল্লাহ। আমি তিলাওয়াত করতেছি, সবাই নীরব নিস্তব্ধ শুনতেছে। এই গ্রুপটা একবারে হেরাই যে এটা না, মানে এই গ্রুপ এই টাইপের আর কি, এই সার্কেলের যারা এরকম উত্তর উত্তর আন্ডা বাচ্চা, এই গ্রুপটা সামনে বসা হাসতে হাসতে একটার উপরে আর একটা ডুল্লা ডুল্লা পড়তেছে। আমি তো দিছি দমক, হ্যাঁ কে বসাইছে এদেরকে এইখানে? এলাকার লোকজন যারা বসা আছে, উঠ উঠ, এমন ভাবে প্যারাক মেরে বসে একটা উঠে না। হুজুররা বলতেছে চলে যাও, যায়ও না। আমি তখন বুঝলাম যে আরে এখানে তো কোনো সমস্যা আছে, কিরে আমি যে তিলাওয়াত করছি কি ভুল হয়েছে? জি হুজুর আপনার ভুল হয়েছে। আমারে কয় আমারে। এর নাম কওমি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না, এর নাম কওমি মাদ্রাসা। বাবা দাদা চাচা সব ঠিক আছে যার যার জায়গায়। কোরআন হাদিসের ব্যাপারে উল্টা পাল্টা বললে বাবার সঙ্গেও এই গোষ্ঠী আপোষ করতে রাজি হয়। এই তেরো সালের শাপলা চত্বরের রক্ত যদি মাদ্রাসার ছাত্র আর আলেমরা না দিত, আজও পর্যন্ত বাংলাদেশে কি হইতো সেটা আল্লাহ ভালো জানে। কেউ কথা বলতে পারে নাই। চতুর্দিকে জুলুম আর নির্যাতন হচ্ছে, নীরব নিস্তব্ধ নীরব কান্না চলতেছিল দেশে। কেউ কথা বলবে, কেউ আন্দোলন করবে, সাহস ছিল না কারো। আলহামদুলিল্লাহ দেশের আধ্যাত্মিক মুকুটহীন সম্রাট আল্লামা শাহ আহমদ শফি নাওয়ারাল্লাহু মারকাদা নাস্তিকদের কবর রচনা করবার জন্যে, নবীর প্রেমের প্রমাণ দেওয়ার জন্যে হাটহাজারীর মসনদ ছেড়ে দিয়ে ঢাকায় এসে ঘোষণা দিলেন, শাপলা চত্বরের দিকে রওনা দাও। দেশের তৌহিদি জনতা রওনা দিয়েছে। বাংলাদেশের ইতিহাস সাক্ষী, বামপন্থীরা তখন সেই দিনে হরতাল ডেকেছিল, ট্রেন চলবে না, বাস চলবে না, লঞ্চ চলবে না, শাপলা চত্বরে যেন কেউ যেতে না পারে। বাংলাদেশের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। বাংলাদেশের সরকারি হুমকি ধামকি হরতাল স্ট্রাইক কোনো কিছুই আহমদ শফির সেই আন্দোলনকে থামাইতে পারে নাই, হেফাজতে ইসলামের সেই আগুনকে থামাতে পারে নাই। শাপলা চত্বরে রক্তের বন্যা বসায় দেওয়া হয়েছে, দেওবন্দি কওমি আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, জেলখানায় নেওয়া হয়েছে, ইজ্জতের উপরে আঘাত করা হয়েছে, আপোষহীন ওলামায়ে কেরামকে গুম করবার হুমকি দেওয়া হয়েছে, কওমি মাদ্রাসার উপরে আক্রমণ করা হয়েছে। একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আলেমরা লড়েছেন, ভাস্কর্য বিরোধী আন্দোলনে দেশের আলেমরা লড়েছেন দেশকে রক্ষা করবার জন্যে। সর্বশেষে চব্বিশের গণ আন্দোলনে এই দেশের ছাত্র জনতা রাস্তায় নেমে পড়েছিল। শ্রদ্ধা জানাই, সালাম জানাই সেই ছাত্র জনতাকে। শান্তিকামী মানুষ, তাদের ডানে বামে সকলেই রাস্তায় নেমেছিল। সেই চব্বিশের আন্দোলনেও হেফাজতের আলেম ওলামা কেউ পিছায় থাকে নাই। রক্ত দিয়েছি আমরা তেরোতে, রক্ত দিয়েছি একুশ সালে, রক্ত দিয়েছি আমরা চব্বিশে। রক্তাক্ত হয়েছে আমরা, রক্তাক্ত হয়েছে আমাদের ছেলেরা। দেশের জন্য রক্ত দিয়েছে, ইসলামের জন্য রক্ত দিয়েছে। আগামীতে একবার না হাজারবার যদি দেশের জন্য রক্ত দিতে হয়, ইসলামের জন্য রক্ত দিতে হয়, জীবন বাজি রেখে জিহাদের ময়দানে কওমি মাদ্রাসা সবার আগে থাকবে ইনশাআল্লাহ।
তাকবীর! দ্বীন ইসলাম, শানে কুরআন, আল কোরআনের দুশমনেরা, আল কোরআনের দুশমনেরা।
বলছিলাম যে কথা, দেখেন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ইলম আগে আমল পরে। বলেন না, আমল আগে না ইলম আগে? বলেন সবাই, আমল আগে না ইলম আগে? হ্যাঁ, এই একখান আয়াতে কারিমাকে সামনে আইনা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ফতোয়া দিবেন। বুখারী শরীফের তরজমাতুল বাব কায়েম করেছেন। তিনি বলেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, কথা বলার আগে ইলম শিখতে হবে, কথা বলার আগে ইলম শিখতে হবে, বক্তব্য দেওয়ার আগে ইলম শিখতে হবে, আমল করার আগে ইলম শিখতে হবে, ওয়াজ করার আগে ইলম শিখতে হবে, বয়ান করার আগে ইলম শিখতে হবে, রাজনীতি করবার আগে ইলম শিখতে হবে, নেতৃত্ব দেওয়ার আগে ইলম। বুঝা থাকলে বলেন, নেতৃত্ব আগে না ইলম আগে? মাঠে ময়দানে বয়ান আগে না এলেম আগে? এ বাংলাদেশে আরেক যন্ত্রণা সম্পূর্ণ উল্টে গেছে ওয়াজ মাহফিলের ময়দানে। এখন কিছু কিছু অবস্থা এমন হয়েছে, আমাদের সন্তান, আমাদের ছেলেরা, তাদের মাথার মধ্যে আসছে আগে ওয়াজ কইরা মাঠটা ধরে ফেলাই, এলেম শিখমু পরে। আছে না এরকম? ওই দুই একটা গজল শিখছে, ভিক্ষা করতে করতে গজল শিখছে। এখন এলাকার মানুষ সবাই মিলে কয়, গজল যেহেতু পারো তাহলে তো নিশ্চয়ই তুমি ওয়াজও করতে পারবা। গজল শিখলে কি ওয়াজ করা যায়? গজল শিখলে মানুষকে তুমি গজল শোনাইতে পারবা। ওয়াজ করতে গেলে তো কোরআন আর হাদিস দিয়ে তোমার বয়ান করতে হবে। এর জন্য তো বয়ানের আগে এলেম লাগবে। বুঝা থাকলে বলেন, বয়ান আগে না এলেম আগে? ওয়াজ নসিহত আগে না এলেম আগে? এই একটা জিনিস বুঝাইতে পারি না রে ভাই আমরা। এই কারণে আজকের এই বাংলাদেশে সাদপন্থীরা আলেম ওলামাদেরকে মারবার জন্য চেষ্টা করে।
একটা গোষ্ঠী আছে না সাদপন্থী? আর বলেন না, একটা আপনাদের কি মন খারাপ? সাদপন্থী, সাদপন্থী। এই সাদপন্থীদের সমস্যাটা কি? সমস্যা একটাই, এরা বলে আমরা তবলিগ করি, তবলিগের জন্য আলেম লাগে না। ওই আলেম লাগে না যে কয়, আমরা যখন বলি যে কোরআন হাদিসে তো আছে এই ব্যাপারে, তখন বলে আম বলল কেউ আলেম আছে। কে? ওই নুরানি মাদ্রাসার একটা শিক্ষকরে ধইরা আনে, বলে যে এই যে আমার আরেক আলেম। আরেকটা ধইরা আনে যেটা দাওরে হাদিস পর্যন্ত পড়তে গিয়া দশ কিতাবের নয় কিতাবে বিনা প্রতিদ্বন্দ্বিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফেল করছে। না এটা পারে না ওইটা পারে, কিচ্ছু পারে না। মাথার মধ্যে লম্বা একটা পাগড়ি আর গায়ের মধ্যে একটা লম্বা জুব্বা, হাতের ডান হাতে একটা লাঠি আর আরেক হাতে একটা তসবি, পান খায়া পানের ডাব্বা ডুব্বা লয়া ঘুরে। মানুষ মনে করে পাগড়ি যত বড়, টুপি যত বড়, হাতে হাতের লাঠিও যেহেতু আছে, আলেমও মনে হয় বড়। এইরকম চিন্তা কইরা এই এলাকার মানুষ তাদেরকেও সামনে আনে। আর শেষ পর্যন্ত দেখা যায় এই মানুষগুলো অন্যদিকে ডাইভার্ট হয়, গুমরাহির দিকে তারা ধাবিত হয়। আবারও সবাই বলি ভাই, দিন শিখবার, দিনের পথে সহি পথে চলবার জন্য, নামাজ রোজা সহিভাবে আদায় করবার জন্য এলেমের দরকার আছে না নাই? এই এলেম আপনারা আমরা এই যে শব্দটা বারবার বলতেছি, এলেম শিখতে হবে, এলেম শিখতে হবে। এই এলেম, আপনি এলেম বলতে কি বুঝলেন? বাংলা পড়াশোনা, ইংরেজি পড়াশোনা, অঙ্ক পড়াশোনা, অন্য আরো যত পড়াশোনা আছে দুনিয়ার লাইনের পড়াশোনা, এগুলোকে শরীয়তের ভাষায় এলেম বলে না, এগুলো বলে জ্ঞান। শরীয়তের ভাষায় এলেম বলে কোরআন এবং হাদিসের এলেমকেই কেবলমাত্র এলেম বলে। এই এলেম আপনি আমাদের শিখতে হবে। শিখবো না ইনশাআল্লাহ? আপনারা তো ইনশাআল্লাহ কইতেছেন, সবাই সুন্দর মতো এলেম শিখবেন চিন্তা করতেছেন। কিরে ভাই, এই মাসলার সমাধান কে দিব? এই যে মুরব্বী মেহেদি দেওয়া দাড়ির মধ্যে, আপনার বয়স কত আঙ্কেল? ছিষট্টি। আপনার বয়স কত? পঁচপান্ন। আপনার কত? হ্যাঁ, চৌষট্টি। আরো নিচে না নামলাম, ও আরো একটু উপরে যায়। আপনার কত? হ্যাঁ, ষাট। হইল না। হ্যাঁ, এই আপনি যে তকবির দিছেন দাদা, আপনার কত? হ্যাঁ, বাষট্টি, একটু আগাইছে, ওই যে পঁয়ষট্টি পাওয়া গেছে। আচ্ছা, আপনাদের যদি আমি এখন বলি আরে রাখো, ওই যে এটার মধ্যে চেতনা এসে গেছে, এই এই পঁয়ষট্টি বছরের যে মুরব্বী ওনারে যদি বলি এলেম না শিখা নামাজও পড়া যাবে না, রোজাও রাখা যাবে না, এখানে শামসুল উলুম মাদ্রাসায় নুরানির থেকে পড়া শুরু করবেন, একেবারে কবরে যাওয়ার আগ পর্যন্ত কমপক্ষে ষোলো বছর এখানেই পড়বেন, শুক্রবারেও ছুটি নাই, শনিবারেও ছুটি নাই, এইরকম কথা যদি ওনার উপরে চালায় দিই, ওনার জন্য এই জিনিসটা সহজ হইব না কঠিন হইব? এলাকার সব মানুষ আন্দোলন করবে না যে আল্লাহ কি তাইলে এইরকম বিধান দিছে, মিয়া আপনি কি আসলে শরীয়তের কথা কইতে আছেন নাকি আযাব নামাইবার লেগে আছেন আমার এখানে? এই জন্য বিষয়টাকে একটু ক্লিয়ার করা দরকার। এই এলেম হইল দুই প্রকার। বলেন, এলেম কয় প্রকার? দুই প্রকার। এলেম কয় প্রকার? একটা হইল শর্ট কোর্স ফরজে আইনের এলেম, আর একটা হইল লং কোর্স আলেম মুফতি মুহাদ্দিস হওয়ার এলেম। শর্ট কোর্স যেটা, এটা আপনারা শিখবেন, আপনাদের জন্য এখানে আপনারা যারা আছেন সবার জন্য নামাজ পড়ার সহি তরিকা, রোজা রাখার সহি তরিকা, রোজার সহি হওয়ার সহি মাসলা মাসাইল, ওযু করার সহি পদ্ধতি, সূরা ফাতিহাটাকে সহি করা, হ্যাঁ, ইন্না আতাইনাকাল কাউসার সহি করে পড়া, এই জাতীয় খুঁটিনাটি যে মাসলা মাসাইল নামাজের মধ্যে লাগে, ওযুর মধ্যে লাগে, রোজার মধ্যে লাগে, হজ করতে গেলে লাগে, ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগে, এরকম মাসলা মাসাইল লাগে কি লাগে না? কথা বলেন না কেন, লাগে কি লাগে না? এই মাসলা মাসাইলগুলো শিখবেন, শিখবেন তো ইনশাআল্লাহ। অনেকে এখানে আছে পাকনা টেকনা, শিখবেন মানে কত হাজার মানুষকে আমরা শিখাইতেছি। এই শামসুল উলুমের দরকার আছে নাকি? এই এলাকার মধ্যে একটা আলাদা, এই এলাকার মধ্যে আপনি যদি চিন্তা করেন, এলাকায় হাঁটবেন, দেখবেন যে শত শত ভ্রাম্যমান প্রতিষ্ঠান এখানে আছে। এই ভ্রাম্যমান প্রতিষ্ঠানগুলোর নাম হলো চায়ের স্টল, রেস্টুরেন্ট। আসেনি? চা খাইতে যাবেন, দশটা মিনিট সময় নিবেন, দেখবেন যে ওখানে মুফতি সাহেবদের আড্ডা জমবে দশ মিনিটের ভিতরে। কথা বলেন ঠিক নেই? একবারে কমন পড়ছে, দেখছেন, একবারে কমন করে গেছে। মুফতি সাহেবের আড্ডা দেখবেন, কি যে কও, হ্যাঁ তুমি জানো না মুফতি সাহেব কি কইছে? তিন রাকাত বলতে কোনো বেতের নামাজ নাই, বেতের নামাজ এক রাকাত। বিশ রাকাত বলতে কোনো তারাবি নাই, বেতের না তারাবির নামাজ হইলো আট রাকাত। আমিন আসতে বলা যাবে না, আমিন জুড়ে কইতে হইব। তো এতদিন যে পড়ছি তো তোমার নামাজ দিতে হইছে না। এই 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 কদিন এই তুমি যে এত ফটং ফটং করো, ফটং ফটং করো, তবলিগ দিছো, এরপর তিন চিল্লা দিছো, দেশে দিছো, বিদেশে দিছো, কদিকে আল্লাহ কই আছে? আরে কি আরে আল্লাহ কই আছে, আল্লাহ কই আছে, এই প্রশ্ন আমার করার দরকার কি? তোমার তো আকীদাই ঠিক নাই, তুমি কাফের।
এই জমানায় কত রঙের ফতোয়া, কত রঙের মুফতি, এগুলো আপনারা চায়ের স্টলে যাইবেন আসরের পরে, তখন দেখবেন যে এক একটা গরম গরম ফতোয়া গরম গরম মুফতি সাহেবদের কাছ থেকে আসবে। আর চায়ের স্টলে যারা ব্যবসা করে এরা এগুলোতে খুব মজা পায়, হ্যাঁ চা আরো দিব নাকি, চা আরো দিব নাকি গরম। হ্যাঁ, এইরকম গরম মুফতি যেমন বেশি পাওয়া যায়, গরম ডাক্তারও কিন্তু ঘরে ঘরে পাওয়া যায়। ধরেন ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছে, হুজুর গিয়ে কইবেন, হুজুর আমার গলা ব্যথা করতেছে, গোলাপানি গিয়ে কইব, বাজান কি খাইতাম? বলে প্যারাসিটামল খা, নাপা নাপা। আর একটা জ্বর উঠছে একবারে সাংঘাতিক একশো চার, নাপা একটা লাগা, সকালে দুইটা রাত্রে দুইটা। এই বয়স কত রে, বয়স কত? কথা বুঝতেছেন নাকি? এরকম ছোটখাটো ডাক্তার মোটামুটি এলাকার ঘরে ঘরে আছে না নাই? তার মানে কি, ভিজিট দিয়া তারে দেখাইবার জন্য উনি চেম্বার করবে, বাইরে দিয়া লেখবে যে স্বশিক্ষিত ডাক্তার, নিজে নিজে ডাক্তার, এরকম বোঝার কোনো সুযোগ আছে? আরে ভাই, আপনাদের এলাকার মধ্যে কি আপনারা দেখেন না এই এই চুনারুঘাট বাজার না, এটা এটা আপনাদের এই বাজারটা প্রতিদিনই বাজার, একটা দিন আছে কিনা যে দিনে একবার বাজারটা খুব ভালো করে যাবে? এখন প্রতিদিনই হয়। মাগরিবের নামাজের পরে বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডাক্তার রাস্তার মুড়ে মুড়ে বসে যে খালি এই একটা গাছের জ্বর নিবেন দশ টাকা, একশো দশটা রোগ দশ মিনিটে যদি ভালো না হয়েছে, আমি আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব আপনার নামে লিখে দিব। আপনার বাপ, আপনার গ্যাস্ট্রিক, আপনার আলসার, আপনার কিডনি সমস্যা, পেশাবের সমস্যা, পায়খানার সমস্যা, যা বলেন আমার এই দশ টাকা দিয়া আমার এই গাছের জ্বরটা আপনি, আমি স্বপ্নে যুগে পাইছি সুলাইমানি গাছ, সর্বরোগের আছে না এরকম ডাক্তার? এ আচ্ছা বলেন দেখি, কারো যদি বুকে এমন ব্যথা হয়, ব্লক হয়ে যায়, এই পুরা চুনারঘাটের ডাক্তার যারা আছে তারাও বলছে আমাদের পক্ষে সম্ভব না, ঢাকা নিয়ে যাও। ঢাকাতে যাওয়ার পরে বলছে বাংলাদেশে ওনার চিকিৎসা করা সম্ভব না, পারলে ইন্ডিয়া নিয়ে যাও, না পারলে টাকা আরো বেশি থাকলে সিঙ্গাপুর নিয়ে যাও। এইরকম রুগীর ক্ষেত্রে এই চুনারুঘাটের কোনো পাগল এই কথা বলবো নি, ওখানে তো সর্বরোগের ওষুধ ব্যস্ত আছে দশটি হারিয়ে ওখানে নিলেই তো। এরকম কথা কোনো পাগলেও তো বলবে কেন? এই বিষয়টা বোঝাইয়া বিশেষ করে দিতেছি। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। আল্লাহর নবী বলেন, শোনো, শরীয়তের মধ্যে হালালের কিছু মাসলা আছে, যে মাসলাগুলো সহজ, সর্বস্তরের মুসলমান ওই মাসলাগুলো জানে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ব্যবসা করা হারাম না হালাল? এই মাসলা সর্বস্তরের মুসলমান কম বেশি জানে কি জানে না? আল্লাহর নবী বলেন, শোনো রে, আল হালালু বাইন, হালালের অনেক মাসলা আছে, যে মাসলাগুলো সম্পূর্ণ সুস্পষ্ট, শরীয়তের এই হালালের সুস্পষ্ট বিধান অধিকাংশ মুসলমানরাই জানে, সর্বস্তরের মুসলমানরাই জানে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ও ভাই, সুদ খাওয়া হালাল না হারাম? হাবিবে পাক বলেন, ওয়াল হারামু বাইন, হারামের কিছু মাসলা আছে যেগুলো সুস্পষ্ট। প্যারাসিটামল মার্কা, নাপা মার্কা, নাপার মাসলা যেমন সবাই জানে, প্যারাসিটামলের মাসআলা মাসাইল যেমন সবাই জানে। সামান্য ঠান্ডা লাগলে কোন ওষুধ খাওয়াতে হবে, সামান্য জ্বর উঠলে কোন ঔষধ খাওয়াতে হবে, সামান্য মাথা ব্যথা হলে, পেট ব্যথা হলে কোন ওষুধ খাওয়াতে হবে, কোথাও যদি কেটে যায় তখন কোন মলম লাগাতে হবে। শরীয়তের এই এলাকার অধিকাংশ মানুষ এই টুটি টুটা ফাটা এই বিষয়গুলো জানে। আল্লাহর নবী বলেন, ঠিক এই রকম শরীয়তের হালালের কিছু মাসলা আছে, যেই মাসলাগুলো সুস্পষ্ট সবাই জানে, শরীয় হারামের মাসলা আছে সুস্পষ্ট সবাই জানে, কিন্তু সুস্পষ্ট হালাল এবং হারামের মাসআলার মধ্যে এমন কিছু অস্পষ্ট মাসআলা আছে, যেই মাসআলাগুলোর সমাধান মুসলমানদের অধিকাংশ মানুষই জানে না। বলেন, মুসলমানদের অধিকাংশ মানুষই জানে না। এর দ্বারা কি বোঝা যায়? অল্প সংখ্যক মানুষ জানে। এই অল্প সংখ্যক মানুষ কারা? ওলামায়ে কেরাম। অল্প সংখ্যক মানুষ কারা? মুফতিয়ানে কেরাম। আর আল্লাহ বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ঈমানের যে মাসলা তুমি জানো না, আলেমের কাছে যাও। শরীয়তের যে মাসলা তুমি জানো না, আলেমের কাছে যাও। শামসুল উলুমের উলামায়ে কেরামের কাছে যাও। আকীদার যে মাসলা তুমি জানো না, ওযুর যে মাসলা তুমি জানো না, রাজনীতির যে মাসলা তুমি জানো না, তুমি কি বলবা? পূজা মণ্ডপে গিয়ে কি বলবা? আলেমদের সামনে গিয়ে তুমি কি বলবা? সংসদে গিয়ে তুমি কি বলবা? তুমি কোন দলের তুমি কোন দলের রাজনীতি করবা? কোন কোন জোটের সঙ্গে তুমি অন্তর্ভুক্ত হবা? কোনটা তোমার জন্য জায়েজ হবে, কোনটা তোমার জন্য জায়েজ হবে না, এই সব বিষয়ের সমাধান কোরআন এবং হাদিসের মধ্যে আছে। সব মাসলা সবাই জানে না, অল্প সংখ্যক মানুষ জানে, তারা হলো ওলামায়ে কেরাম। আমি আপনাদের সকলকে এই কথাই জানতে চাই, এই কথাই বলতে চাই, আমরা সবাই যার যার ফরজ ইলম শিখবো, জরুরি ইলম শিখবো, ঈমানের ইলম শিখবো, আকীদার ইলম শিখবো, নিজের বাচ্চাদেরকেও শেখাবো, স্কুলগামী বাচ্চাদেরকে শেখাবো, হাই স্কুলগামী বাচ্চাদেরকে শেখাবো, কলেজ ইউনিভার্সিটির আমাদের ছেলে মেয়ে যারা তাদেরকেও শেখাবো, আর নিজেরাও শিখবো। তবে শিখতে গিয়ে কোনো ভুল শিক্ষা যেন না হয়, নির্ভরযোগ্য ব্যক্তিদের কাছ থেকে শিখবো, দেওবন্দি কওমি ওলামাদের কাছ থেকে শিখবো। এই কথা বিগত দিনগুলোতে হয়েছে, আজকেও হয়েছে, সামনেও হবে। আল্লাহ তাআলা আমাদের।